নিশ্চিত মরণ একদিন আসবে, পর্দা গুরুত্ব ও তাৎপর্য এবং দান সম্পর্কে উল্লিখিত বিষয়ের ওপর হালকা করে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু এই দুনিয়া থেকে আবার চলে যেতে হবে। এই দুনিয়াতে আমরা কেউ থাকতে আসিনি, আমরা কেউ চিরকাল থাকবো না, আমরা থেকে যাব না। যদি আমরা থেকে যেতাম তাহলে আমাদের প্রিয় নবী, জিনার আগের পরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই ক্ষমা করে দিয়েছিলেন, তিনাকে এই দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছিল। তিনাকেও যেহেতু মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হয়েছে, মৃত্যুতে গ্রাস করেছে, মৃত্যুবরণ করতে হয়েছে, এই দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে চলে যেতে হয়েছে, সেহেতু আমরা সাধারণ মানুষ, অবশ্যই আমাদেরকে কি করতে হবে? এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পূর্বে আমাদের কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে, যা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যেই কাজগুলো করতে বলেছেন সেই কাজগুলো করতে হবে, যেগুলো নিষেধ করেছেন, যেগুলো বর্জন করতে বলেছেন, যেগুলো বাদ দিতে বলেছেন, ত্যাগ করতে বলেছেন, সেগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে ত্যাগ করতে হবে। যদি আমরা ত্যাগ না করি তাহলে পরকালে যে আমাদের জন্য একটা বিশাল শাস্তির কথা রয়েছে, সেই শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, আপনারও মরণ হয়েছে এবং তাদেরও মরণ হবে। এই আয়াতটি দ্বারা প্রতীয়মান হয় যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলছেন, হে মুহাম্মদ, যেহেতু তোমার মরণ হয়েছে, সেহেতু তারা পৃথিবীতে যত মানুষ আসবে, যত জিন আসবে, যত ইনসান আসবে, যত মানুষই আসুক না কেন, সকলকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলুদা, আপনার পূর্বে আমি কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি। আফাইম মিত্তা ফাহুমুল খালিদুন, সুতরাং আপনার মৃত্যু হলে, আপনার মরণ হলে, আপনাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হলে তারা কি চিরঞ্জীব থাকবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি আত্মাকে, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশ-শাররি, আর আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দ্বারা পরীক্ষা করে থাকি। ওয়াইলাইনা তুরজাউন, এবং তোমাদেরকে আমার নিকট ফিরে আসতে হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই আয়াতটি দ্বারা প্রতীয়মান হয় যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনাকে যেহেতু মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে, মৃত্যুতে গ্রাস করেছে, সেহেতু তারা পরবর্তীতে যারা আসবে অবশ্যই তাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার। আমি ভালো এবং মন্দ দ্বারা, দুঃখ এবং কষ্ট দ্বারা মানুষকে পরীক্ষা করে থাকি, মানুষকে পরীক্ষা দিয়ে থাকি যে তারা আসলে আল্লাহর পরীক্ষা তারা গ্রহণ করতে পারছে না পারে না, সহ্য করতে পারছে না পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি আত্মাকে, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি, আর কিয়ামতের দিন আমি তোমাদেরকে পরিপূর্ণ বদলা দিব। ফামান জুহজিহা আনিন নার, যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়াদখিলুল জান্নাতা, এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা ওয়া মা হায়াতুদ দুনিয়া, সেই ব্যক্তি এই দুনিয়াতে সফলতা লাভ করবে। ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া হচ্ছে একমাত্র ধোকার সম্পদ। সম্মানিত উপস্থিতি, দেখুন এই হাদিস আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে আমি আপনি দুনিয়াতে যা কিছু করব, যত ইবাদত করব, যত ভালো কাজ করব, যত দান করব, যত সাদাকা করব, ইসলামের যতগুলো কাজ রয়েছে পরিপূর্ণভাবে নিজের জীবনে বাস্তবায়ন করব। যদি আমি আপনি